Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, আপনার নাম বা পদবীর আদ্যক্ষর কি ব বা ভ, কি জানায় নিউমেরোলজি আপনার বিষয়ে? আসুন জেনে নেই বিস্তারিত। সংখ্যাতত্ত্ব বা নিউমেরোলজি পাশ্চাত্য জ্যোতিষের এক গুরুত্বপূর্ণ শাখা। এই বিদ্যা অনুযায়ী প্রতিটি বর্ণের নিজস্ব মহিমা ও তরঙ্গ বিদ্যমান। সেই কারণে এক একটি বর্ণের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তির চরিত্রও এক এক রকমের হয়ে থাকে। আপনার সব থেকে কাছের বর্ণ হলো আপনার নাম ও পদবীর গোড়ায় থাকা অক্ষরটি। সেই কারণে নামের আদ্যক্ষর সংক্রান্ত নিউমেরোলজিক্যাল বিশ্লেষণ সবিশেষ গুরুত্বপূর্ণ। একথা তার বিখ্যাত গ্রন্থ Numerology the complete guide to unveiling the secret meaning behind the numbers in your লাইফে জানিয়েছেন সংখ্যাতত্ত্ববিদ সারা টমসন। এবারের আলোচ্য বর্ণটি ইংরেজি বর্ণমালার দ্বিতীয় অক্ষর বি, বাংলায় অনুবাদ করলে দাঁড়ায় ব বা ভ। এই অক্ষরটি যাদের নাম বা পদবীর গোড়ায় রয়েছে তাদের সম্পর্কে এক বিস্তারিত বর্ণনা রেখে নিউমেরোলজি আসুন জেনে নেওয়া যাক কী জানায় এই প্রাচীন বিদ্যা। ইংরেজি বি অক্ষরটি নিউমেরোলজিক্যাল মূল্যমান দুই, এর দৈত্যন্যা একই সঙ্গে আবেগ আর দৈত্যসত্তার প্রভাব। আবার এই সংখ্যাটি প্রেমকেও ব্যক্ত করে। নাম বা পদবীর আদ্যক্ষরে ব বা ভ সম্পন্ন ব্যক্তিরা অসম্ভবী প্রেমিক, নিদারুণ প্রেমিক। এমন নামের মানুষ সাধারণত সহমর্মী হন, অন্যের সাহায্যে আসতে পেরে তারা ধন্য হয়ে যান বলে মনে করেন। সেদিক থেকে দেখলে এরা প্রতারিত, আশাহতও হন খুব তাড়াতাড়ি। অন্যের যত্ন নিতে সদা তৎপর এই নামের মানুষ। কিন্তু এটাও ঠিক, এই নামের ব্যক্তিরা প্রায়শই মুখচোরা হন, মনের কথা খুলে বলতে পারেন না বেশিরভাগ সময়ে। এদের চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য এরা শান্তিপ্রিয়, চারপাশে সকলকে সুখী দেখতে এরা ভালোবাসেন। এরা প্রায়শই ঘরকোনো, অনেক সময় এরাই অন্য মানুষের আশ্রয় হয়ে দাঁড়ান। নীরবে অন্য মানুষকে পথ দেখাতে এরা প্রস্তুত থাকেন। এদের অন্যতম নেতিবাচক দিকটি এই, কোনো কোনো ক্ষেত্রে এরা লোভের বশবর্তী হয়ে অপরিণামদর্শী হয়ে পড়েন। তখন এদের সামনে আফসোস করা ছাড়া আর পথ থাকে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।